হুম, কি পরিমাণ যে জ্যাম আজকে, রাস্তার অবস্থা খারাপ। আসলে ইজতেমার কারণে রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। তো কালকে মাকে আবার হচ্ছে নতুন করে ডায়ালাইসিস করানোর জন্য আর একটা লাইন বের করবে, মেডিকেলে থাকতে হবে, তাই আজকে আবার চলে আসলাম। আসলে আমি হাইওয়েতে যখন ড্রাইভ করি আমি কিন্তু ক্যামেরা অন রাখি না, কারণ ক্যামেরা অন রেখে বটবট করলে আসলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি।
তো আমি আছি এখন হচ্ছে উত্তরা আট নম্বর সেক্টরে। এখানে মেডিকেল থেকে মাকে রিলিজ দেওয়ার পরে আমার ছোট কাকার বাসায় নিয়ে আসছি। তো সেখানে এখন যাইতেছি, কালকে আবার মাকে নিয়ে মেডিকেলে যাব। আসলে আমার যত ভাই ব্রাদার আছেন, যত ক্লায়েন্ট আছেন আমাদের আমার, তো সবাই আমাকে খুব সাপোর্ট করছে। কারণ অনেকেই অনেক দিন হয়ে গেল কাজ কাম দিছে, কিছু কিছু মানুষের দিতে পারছি, কিছু কিছু দিতে পারি নাই। আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ মা অসুস্থ থাকার কারণে কন্টিনিউ মেডিকেলে থাকা লাগতেছে, দৌড়াদৌড়ি করা লাগতেছে। তো যাই হোক, আমি আসলে আমার যে ক্লায়েন্ট আছে, যাদের কাজগুলো এখনও পেন্ডিংয়ে আছে, তাদের কাছে আমি আসলে চিরঋণী। তারা আমাকে সময় দিয়ে অনেক হেল্প করছে। রাস্তাটা একদমই খারাপ, অবশ্য এসে পড়ছি, সমস্যা নাই। তো আমি আমার যত ভাই ব্রাদার আছে, আমার যত শুভাকাঙ্ক্ষী আছে, আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, মা যেন খুব দ্রুতই সুস্থ হয়ে যায়। ইনশাল্লাহ মা যদি খুব দ্রুত সুস্থ হয়ে যায়, আবার খুব দ্রুতই সবার কাজ করতে পারবো। অনেকগুলো কাজে পেন্ডিংয়ে আছে। আসলে আমি দুই তিন দিন মেডিকেলে থাকার পরে একদিন যাই, গিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে আবার দেখা যায় যে তুই এক দুই ঘন্টা কাজ পারি করে আসি, আর যদি না পারি তাহলে আবার ওভাবেই চলে আসি। তো হচ্ছে আসলে ব্যবসাও তো রক্ষা করতে হবে। আমি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতনের ভিতরে একজন ইঞ্জিনিয়ার চাচ্ছিলাম যে মোটামুটি সব মডেলের কাজগুলো করতে পারে। তো এরকম যদি কোনো ভাই ব্রাদার থাকেন, আমাকে এই মুহূর্তে হেল্প করবেন আমাকে কাজ করে দিয়ে, তাহলে আমার অনেক উপকার উপকার হতো। তো যাই হোক, বাসার সামনে এসে গেছি।
ইনশাল্লাহ আবার পরে কথা হবে। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই একটু আমার মায়ের জন্য দোয়া করবেন, এবং হচ্ছে যদি কেউ কাজ জানা এরকম লোক বা ভাই ব্রাদার থেকে থাকেন অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।